আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত নতুন আরো একটি ক্লাসে। সবচাইতে গুরুত্বপূর্ণ কনফিউজিং ক্লাসগুলোর মধ্যে যে আমি যদি আপনাকে বলি, যেগুলো আমি করছি এখন পর্যন্ত, তার মধ্যে অন্যতম একটি ক্লাস আজকেরটি। কারণ এই দুটো শব্দ ডক্টর এবং ডাক্তার, এটা আমি শিওর দিয়ে বলতে পারি বাংলাদেশের যত শিক্ষার্থী আছে সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী বা তারও বেশি এই দুইটার অ্যাকচুয়ালি মিনিং, অ্যাকচুয়ালি ব্যবহার কি বুঝাইছে কেউ সঠিক জানে না। তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আজকের এই ক্লাসে আমরা সেই দ্বিধাদ্বন্দ্ব যা কিছু আছে সবকিছু ক্লিয়ার করে ফেলবো। ডাক্তার, ডক্টর অধিকাংশ মানুষ মনে করেন এই দুইটা শব্দ দ্বারা একটা বস্তুকে বোঝায়, একটা জিনিসকে বোঝায়, কিন্তু প্রকৃতপক্ষে জিনিসটা না। তো চলুন দেখা যাক এই দুইটার আসলে কি বোঝায়। শুরুতেই আমরা ডক্টর ডাক্তার অর্থ বা ব্যাখ্যাটা আমরা জানবো, এটার মানে কি। ডক্টর, ডক্টর বলতে কি বোঝানো হয়? ডক্টর বলতে বোঝানো হয় যিনি ডক্টর ডিগ্রি অর্জন করেছেন, ডক্টর ডিগ্রি অর্জন করেছেন। এই ডক্টর ডিগ্রি যে কোনো সাবজেক্টের উপরই হতে পারে। On the other hand doctor বলতে বোঝানো হয় চিকিৎসক। ডাক্তার বলতে বোঝানো হয় চিকিৎসক, মানে যিনি রোগী দেখেন, যিনি কি হবে রোগী দেখেন। এই দুটা কনফিউজ আপনি আগে ক্লিয়ার করেন। যিনি রোগী দেখেন সে হলো ডাক্তার। আর কোন একজন ব্যক্তি কোন একটা বিষয়ের উপর উচ্চতর ডিগ্রি অর্জন করছেন, লাইক এখানে হতে পারে P H D, doctor of philosophy. আমরা জানি মাস্টার্সের পরে আপনি একটা বিষয় নিয়ে পড়ছেন, বা কথার কথা ইকোনমিক্স, অর্থনীতি আপনি পড়াশোনা করছেন। আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন? অর্থনীতি নিয়ে। অর্থনীতি নিয়ে আপনি অনার্স করছেন, আপনি মাস্টার্স করছেন, কিন্তু আপনি চাইতেছেন এই অর্থনীতি অনার্স মাস্টার্স আমি যা শিখছি তার থেকেও আমি আরো ডিপ নলেজ নিতে চাই। সেই ক্ষেত্রে মানুষ এর উপরে যে ডিগ্রিটা রয়েছে সেটাকে বলা হয় P H D, doctor of philosophy. তখন মানুষ সেই ডিগ্রিটা নিয়ে পড়াশোনা করে একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে সেই বিষয়টা আরো বেশি নলেজ পেতে। আমি আশা করি ক্লিয়ার হয়েছেন। যখন এই ব্যক্তিরা এই বিষয়গুলো বা ডিগ্রিটা অর্জন করেন তখন তাদের নামের পাশে বা নামের আগে ডক্টর কথাটি লেখা থাকে। যেরকম বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অর্থনীতি নিয়ে অনার্স মাস্টার্স করছেন, তারপরে সেটার সাথে তিনি একটা পিএইচডি অর্জন করছেন আরো ডিপ নলেজ নেওয়ার জন্য, যার ফলে তার নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করছেন। অনেকেই ডাক্তার ইউনূস বলে থাকেন, কিন্তু আসলে এটা সে ডক্টর না, সে কোনো রোগীর চিকিৎসা করেন না, বাট তার নলেজেবলের জন্য, তার ডিগ্রির জন্য তার নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করা হয়। আমি আশা করি আপনারা বুঝে গেছেন আসলে কি জিনিসটা। আর ডাক্তার বলতে বোঝানো হয় এরকম একটা ব্যক্তি যিনি পড়াশোনা করেন বিভিন্ন রোগ নিয়ে, বিভিন্ন রোগীদের রোগ নিরাময় কিভাবে হবে সেই বিষয়টা নিয়ে। যেরকম বিভিন্ন কোর্স রয়েছে, আমি যদি বলি এমবিবিএস কিংবা আরো কয়টা রয়েছে বি ডিএস অথবা হতে পারে এমডি, এরকম কয়েকটা কোর্স রয়েছে চিকিৎসা উপরে, রোগীদের চিকিৎসা দেওয়ার বিভিন্ন ক্লাসিফিকেশন রয়েছে। তো যারা এরকম ডিগ্রি নেয় তাদেরকে বলা হয় ডাক্তার, মানে চিকিৎসক। এখন আমি সোজা একটা উদাহরণ দিয়ে দিই, দুটোটার ক্ষেত্রে উদাহরণ পেয়ে গেছেন, উদাহরণ দেওয়ার কিছু নাই। যেরকম বাংলা ভারতের একজন ছিলেন একজন বিজ্ঞানী, অনেক জনপ্রিয় বিজ্ঞানী, যে doctor A P J Abdul Kalam. Doctor A P J Abdul Kalam কি ছিলেন? Was a scientist was a scientist. Doctor A P J Abdul Kalam তিনি একজন বিজ্ঞানী ছিলেন। এর অর্থ এই না যে সে একজন ডাক্তার ছিলেন, তিনিও তার যে বিষয়টা নিয়ে পড়াশোনা করছিলেন বিজ্ঞানের একটা সাবজেক্ট নিয়ে, সেই সাবজেক্টের উপর তিনি পিএইচডি করছেন, মানে উচ্চতর ডিগ্রি অর্জন করছেন মাস্টার্সের বা তারও বেশি নলেজ নেওয়ার জন্য, যার ফলে তার নামের আগে এই ডক্টর ডক্টর শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। আর ডাক্তার যেটা এখনো বুঝে গেছেন ইতিমধ্যে আপনারা, যে যে কোনো ব্যক্তি যে কোনো কিছুই, কোন একটা এমবিবিএস, বিডিএস, বি এমডি, কোন রোগীর রোগ নিরাময় করার জন্য কোন একটা বিষয় নিয়ে সে পড়াশোনা করে, সেই হলো ডাক্তার।